হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি। তো আজকে আমি আমার মা বাবার বাসাতে এসেছি, রাখি পূর্ণিমা বলে ভাইকে রাখি পরাবো। আর আজকে ভোলে বোমের লাস্ট, তো মন্দিরে পূজা দেবো। বাড়িতে মন্দির আছে, শিব মন্দির, তো মন্দিরে পূজা দেবো, তার জন্য এসেছি। তো ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখতে থাকো। তো বন্ধুরা, এটা আমাদের মন্দির, শিব মন্দির। তো বন্ধুরা দেখো, এটা আমাদের ছোট্ট গোপু সোনা। সোনাকে এই সুন্দর ড্রেসটা কেমন লাগছে বলবে তোমরা। তো বন্ধুরা, সব ঠাকুরকে ভালোভাবে সাজিয়ে নিয়েছি, এখানে প্রসাদও দিয়ে দিয়েছি। তো এখানে ফল প্রসাদ কেটে সব সাজিয়ে নিয়েছি। এখানে আছে মৌসুমি, এখানে কলা, এটা আপেল, আমাদের গাছের পেয়ারা, এটা আনারস, আর এখানে আম আর শসা, আর এখানে মিষ্টি, আর এখানে আছে গাজিপুট, নারিকল সহ, নারিকল আর গাজিপুট, আর ওখানে সাবু কলা। বাবার ফেভারিট জিনিস বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখন খিচুড়ি বানাবো, খিচুড়ির জন্য ডাল ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে খিচুড়িটা হচ্ছে।